যে তিনটি স্বপ্ন দেখলে আপনি বুঝবেন মৃত্যু আপনার অনেক নিকটে চলে আসছে।
যে তিনটি স্বপ্ন দেখলে আপনি বুঝবেন মৃত্যু আপনার অনেক নিকটে চলে আসছে।
প্রিয় ভাই বোনেরা, তিনটি স্বপ্ন যখন আপনি আমি বেশি থেকে বেশি দেখব, বুঝতে হবে এ দুনিয়ার ভিতরে আমার আপনার হায়াত বেশি দিন বাকি নাই।
প্রিয় ভাই বোনেরা, তিনটি স্বপ্ন যখন আপনি বেশি থেকে বেশি দেখবেন বুঝতে হবে দুনিয়ার ভিতরে আমার হায়াত বাকি নাই।
এক নাম্বার, এক দেশ থেকে আপনি যখন অন্য দেশে যাচ্ছেন এমন স্বপ্ন দেখবেন, বুঝতে হবে আপনি পরকালের যাত্রী হয়ে যাচ্ছেন।
এক নাম্বার, এক দেশ থেকে আপনি অন্য দেশে যাচ্ছেন এমন স্বপ্ন দেখবেন, বুঝতে হবে পরকালের যাত্রী হয়ে যাচ্ছে।
দুই নাম্বার, আপনি একটা পাখি ধরেছেন, সেই পাখি আপনার হাতের ভিতরে থাকতে চায় না, উড়াল দিয়ে চলে যাচ্ছে, বুঝতে হবে আপনার এই দুনিয়াতে আর থাকার জায়গা হবে না।
দুই নাম্বার, আপনি একটা পাখি ধরেছেন, সেই পাখি আপনার হাতের ভিতরে থাকতে চায় না, উড়াল দিয়ে চলে যাচ্ছে, বুঝতে হবে আপনার এই দুনিয়াতে আর থাকার জায়গা হবে না।
তিন নাম্বার, আপন মানুষ, মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা চলে গেছে,
তিন নাম্বার, আপন মানুষ, মা বাবা, দাদা দাদি, যারা চলে গেছে, চলে গেছে, এদের ভিতর থেকে যদি কেউ স্বপ্নে আপনাকে বলে তুমি আমার কাছে আসো, তাহলে বুঝতে হবে
এদের ভিতর থেকে যদি কেউ স্বপ্নে আপনাকে বলে যে তুমি আমার কাছে আসো, তাহলে বুঝতে হবে আপনার দুনিয়াতে হায়াত বেশি দিন বাকি নাই।
আপনার দুনিয়াতে হায়াত বেশি দিন বাকি নাই।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক যত মাখলুক, কীট পতঙ্গ সৃষ্টি করেছেন, সকল মাখলুকের অবশ্য অবশ্যই মৃত্যুবরণ করা লাগবে। আপন মানুষ যখন মারা যাবে, সে যখন মারা যাওয়ার পরে স্বপ্নে আপনাকে ডাকাডাকি করবে, বুঝবেন দুনিয়াতে আপনার আর হায়াত বেশি দিন বাকি নাই। একটা ছোট্ট প্রমাণ দিচ্ছি। বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার তিন থেকে চার মাস পরে আদরের কন্যা ফাতেমার সাথে স্বপ্নে সাক্ষাৎ করলেন। সাক্ষাতের মধ্যে ফাতেমাকে বলে, ও আমার কলিজার টুকরা, দুনিয়াতে তুমি আর বেশি দিন বাঁচবা না। মা, দুনিয়াতে আজকে স্বামীর সাথে সাহারি খেয়েছ, অতি সত্বর তোমার বাবার সাথে জান্নাতে ইফতার করবা। এই স্বপ্ন দেখার পরে ফাতেমা মাত্র কয়েকটা দিন দুনিয়ায় জীবিত ছিলেন। এই জন্য তিনটা স্বপ্ন যদি বেশি বেশি দেখেন, বুঝবেন দুনিয়াতে আপনার হায়াত সমাপ্তি হয়ে গেছে।